কুতিনহোর জোড়া গোলে এবারে ভাস্কোর কাছে ছয় শূন্য গোলে হারল নেইমার জুনিয়রের দল সান্তোস। নেইমার জুনিয়রের প্রতিপক্ষ এবং নেইমার জুনিয়রের ছেলেবেলার বন্ধু এবং নেইমার জুনিয়রের চিরপ্রতিদ্বন্দ্বী কুতিনহোর কাছে এই দিন যেন ম্যাচ হারল নেইমার জুনিয়রের দল সান্তোস এবং ম্যাচ হেরে একেবারে কাঁদতে কাঁদতে মাঠ থেকে বিদায় নিয়েছেন নেইমার জুনিয়র। ছয় শূন্য গোলের বিশাল বড় ব্যবধানে এদিন অবশ্য ম্যাচ হেরেছে নেইমার জুনিয়রের দল। নেইমার জুনিয়রদের শক্তিশালী ডিফেন্ডিং এদিন যেন গড়িয়ে দিয়েছেন কুতিনহোর ভাস্কো। একের পর এক গোল, একের পর এক গোল করেই চলেছিলেন ভাস্কোর ফুটবলাররা, যার কারণে অবশ্য এই দিন কাঁদতে কাঁদতে বিদায় নিতে হয়েছে নেইমার জুনিয়রদের। ভাস্কোর কাছে এদিন অবশ্য পাত্তাই পায়নি নেইমার জুনিয়রের দল সান্তোস। ম্যাচ শুরু হওয়ার মাত্র আঠারো মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন ভাস্কোর ফুটবলার প্রিটন। প্রিটনের গোলে অবশ্য প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকে ভাস্কো। ম্যাচের দ্বিতীয় অর্ধে অবশ্য বাউন্ন মিনিটের মাথায় আরও এক গোল করে বসেন ডেভিড। ডেভিডের গোলের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতে আবার চুয়ান্ন মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন ব্রাজিলিয়ান ফুটবলার কুতিনহো। এরপরে ম্যাচের ষাট মিনিটের মাথায় আরও এক দুর্দান্ত গোল করে বসেন রায়ান। তবে রায়ানের গোলের রেশ কাটতে না কাটতে ম্যাচের বাষট্টি মিনিটের মাথায় আরও এক অবিশ্বাস্য এক গোল করে বসেন কুতিনহো। ভাস্কোর এক একটা গোল এই দিন যেন নেইমার জুনিয়রদের কান্নার কারণ হয়ে দাঁড়ায় এবং ম্যাচের আটষট্টি মিনিটের মাথায় একেবারে ষষ্ঠ গোলটি করে বসেন টিসে। ভাস্কোর এই ফুটবলারের গোলের সাথে সাথে এদিন অবশ্য ছয় শূন্য গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে কুতিনহোর ভাস্কো। অন্যদিকে ছয় শূন্য গোলের বিশাল বড় ব্যবধানে ম্যাচ হেরে এই দিন কাঁদতে কাঁদতে অবশ্য মাঠ ছেড়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র।